হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima creation. আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি চৈত্র সেল 2025-এ। তো আজকে তোমাদের গোটা সেলটা ঘুরিয়ে দেখাবো। প্রচুর প্রচুর দোকান এখানে বসেছে, সবটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এখানে প্রচুর সস্তায় কিন্তু জামা কাপড় পাওয়া যাচ্ছে।
জোড়া 150, জোড়া 150, জোড়া 150, জোড়া 150।
তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো। ফার্স্টে তোমাদের একটা কমেন্টের অ্যান্সার দিই যে চৈত্র সেলটা কোথায় বসেছে। চৈত্র সেলটা বসেছে বর্ধমান বীরহাটা উৎসব ময়দানে। আগে কিন্তু এই সেলটা বসতো আমাদের বিসি রোডে। এই দেখো সামনেই কিন্তু 100 টাকা করে প্যান্ট পাওয়া যাচ্ছে। আর এই সমস্ত কুর্তি টপগুলো 200 টাকা আর 150 টাকার মধ্যে রয়েছে। কিছু কিছুটা এখানে সিল্কের আছে আর কিছু কিছুটা কিন্তু কটনের ওপরে আছে। তোমরা উৎসব ময়দানে আসবে, এখানে কিন্তু কোনো রকম টিকিটের টাকা লাগছে না। পুরো চৈত্র মাসটা জুড়েই কিন্তু এই চৈত্র সেলটা থাকবে। জামা কাপড়ের সাথে সাথে কিন্তু এখানে সাজগোজের দোকানেও বসেছে কিন্তু অনেক। এই হারগুলোর প্রাইস হচ্ছে 180 টাকা করে। বিভিন্ন রেঞ্জের এখানে চুড়িও আছে। আর এই যে সুন্দর সুন্দর তোমরা কুর্তিগুলো দেখতে পাচ্ছ, আর এই সামনে যে ক্রপ টপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই টপগুলো হচ্ছে 200 টাকা করে। আর পাশে যে লং কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 150 টাকা, আর ওপরের কুর্তিগুলো হচ্ছে 200 টাকা করে। বেশিরভাগ কুর্তি কিন্তু এখানে 150 টাকার মধ্যেই রয়েছে। আর কালারগুলো কতটা সুন্দর দেখো, প্রত্যেকটা কুর্তি খুব সুন্দর দেখতে। এবার তোমাদেরকে দেখাই হরেক মাল 10 টাকার দোকান।
দেখি তো কি আছে।
এখানে একটা স্কার্টের দোকান বসেছে, শুধু এখানে স্কার্ট পাওয়া যাচ্ছে। আর এই প্যান্টগুলোর নাম হচ্ছে গুপি প্যান্ট। এই প্যান্টগুলোর 450 টাকা থেকে শুরু, যেটা কটনের ওপর আছে সেগুলোর দাম হচ্ছে 750। আর স্কার্টগুলো মোটামুটি শুরু হচ্ছে 350 টাকা থেকে। সব থেকে সুন্দর এখানে ড্রেস বলতে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে বাচ্চাদের ড্রেসগুলো, যেগুলো 10 টাকা 15 টাকা থেকে শুরু। আর এত সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো। আর এখানে জুতোর কিন্তু প্রাইস শুরু হচ্ছে 100 টাকা থেকে। এই যে জুতোগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রত্যেকটা 100 টাকার দাম। এই যে বাচ্চাদের ওপরের ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 30 টাকা 40 টাকা এরকম প্রাইসের। বিছানার চাদর থেকে শুরু করে কুর্তি, নাইটি, শাড়ি সমস্ত কিছু কিন্তু সেলে বসেছে। আর দামগুলো কিন্তু একদম ঠিকঠাক আছে। এই শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 150 টাকা থেকে শুরু, 1000 টাকার পর্যন্ত আছে। আর এগুলো 100 টাকা করে প্রাইস।
যত রাত হচ্ছে এই সেলের বাজার কিন্তু তত ভিড় হচ্ছে। তোমরা অনেকেই আমাকে বলেছো দিদি বর্ধমানে চৈত্র সেল কোথায় বসেছে আর কীরকম কি দাম, তার একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দিতে। তাই আজকে আমি বীরহাটাতে চলে এসে তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও দিয়ে দিলাম। তোমরা যারা যারা এসেছো বীরহাটাতে তারা তো তোমরা জানো যে কীরকম কি দাম, আর যারা এখনও জানো না তাদেরকে বলছি খুবই কম দাম এখানে জিনিসগুলো পাওয়া যাচ্ছে।
আর 200 টাকা এসি ওয়ালা জামা পরলে ঠান্ডা।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে গাড়ি রাখার জায়গা, তার পাশেই হচ্ছে সাইকেল রাখার জায়গা, আর এরই পাশে বসেছে কিন্তু অনেক ছোট ছোট খাবারের দোকান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।